আমি আপনাদের সামনে এসেছি একটা প্রবাসী লোক, আমি আপনাদের সামনে আসছি একটা প্রবাসী ছেলে খোঁজার জন্য, কারণ প্রবাসীরা অনেক ভালো হয়, ফ্রেন্ডলি হয়। তাই একজন প্রবাসী ভালো মনের মানুষ চাই। দেশি হলে হবে না, কারণ দেশি জিনিস বেশি ভালো না। প্রবাসীটাই প্রবাসীরাই ভালো, কারণ ওরা দিন শেষে যখন কাজ করে বাসায় ফেরে তখন তাদের মধ্যে পরিপূর্ণ ভালোবাসাটা থাকে। তাই আমি চাই আমি একটা প্রবাসী আমার লাইফে আসুক, আমার জীবনে আসুক, সে আমাকে সেই পরিপূর্ণ ভালোবাসাটা দেবে, সেই না পাওয়া ভালোবাসাটা সে আমাকে দেবে। তাই একজন প্রবাসী ভালো মনের মানুষ চাই, যে আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো।
তাই
হ্যাঁ,
প্রবাসী ছেলে কেমন পছন্দ? মোটা, চিকন, কালো?
একটু কম বয়স হলে ভালো হয়, কারণ কম বয়সী ছেলেরা রোমান্স বেশি করতে পারে, বেশি ঘুরতে পারে, বেশি রোমান্টিক কথা বলতে পারে। তাই একটু কম বয়সী হলে ভালো হয়।
কম বয়সী হলে ভালো।
হ্যাঁ, আমি একটু কম বয়সী ছেলে চাচ্ছি, প্রবাসী চাচ্ছি।
হ্যাঁ, তা আজকে এই যে প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষের জন্য,
হ্যাঁ, একটা প্রবাসী মনের মানুষের জন্য।
প্রবাসী।
হ্যাঁ, প্রবাসী মনের মানুষের জন্য আসছি, কারণ প্রবাসীরা যে বললাম, প্রবাসীরা অনেক ফ্রেন্ডলি হয় এবং তারা অনেক ভালোবাসতে পারে। তাই প্রবাসী প্রবাসী চাই, বাংলাদেশি কিন্তু হলে হবে না। প্রবাসী যারা আছেন তারা শুধুমাত্র তাদের জন্য আমি আসছি, তাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমি আসছি।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করার একবারে সহজ একটা পদ্ধতি আছে। শেয়ার অপশনে যান, ওখানে ক্লিক করেন, ওই ওখানে ক্লিক করে আমার নাম্বার পাবেন। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে।
হুম, আজকে এই প্রতিবেদন সামনে আসছেন মনে মানুষের জন্য,
হ্যাঁ, প্রবাসী মনের মানুষের জন্য।
প্রবাসী মনে মানুষের জন্য।
হ্যাঁ,
দেশিটা ভালো লাগে না।
না, কারণ দেশি যারা তারা বেশি একটা ভালোবাসে না, এবং ভালোবাসলে যে বললাম, ভালোবাসলে মনে হয় যেন আমাকে ভালোবাসে না, আশেপাশে আরও চারজনকে ভালোবাসতেছে। তাই আর কি প্রবাসী চাচ্ছি, তাদের ভালোবাসাটা পিওর থাকে। আর দেশি ভালোবাসা তাদের পিওর থাকে, তাদের ভালোবাসাটা মানে একজনকে তুই আরেকজন, এই জন্য আমি প্রবাসী চাচ্ছি।
হুম। এখন কেউ যদি দেশি ছেলে পছন্দ করে বিয়ে করতে চায়,
আসলে তার সাথে আমি আগে কথা বলবো, কথা বলে দেখবো যদি তাকে ভালো লাগে সেক্ষেত্রে ভেবে দেখবো,
ও
ভেবে দেখবো, অপশন সে অপশন থাকবে। কিন্তু প্রবাসীদের জন্য মানে পুরোটাই।
অপশন এখন প্রতিবেদনের সামনে আসলে মনে মানুষ পাওয়া যায় বা প্রবাসী পাওয়া যায়।
হ্যাঁ, আমি আমার এক বান্ধবী ছিল, ও এরকম একজনকে পেয়েছে, তো এখন সে সুখে আছে, শান্তিতে আছে, ভালো আছে। তাই আমিও আসছি যেন আমিও যেন তার মতো সুখে শান্তি ভালো থাকতে পারি, সেজন্য আমি এই মিডিয়ার সামনে আসছি আমার একজন ভালো প্রবাসী মনের মানুষ খোঁজার জন্য।
প্রবাসী একটা ভালো মনে মানুষ।
হ্যাঁ
এখন মনে মানুষ পাইলে জীবনসঙ্গী করবেন।
হ্যাঁ, জীবনসঙ্গী করবো এবং তাকে নিয়ে ঘুরতে যাবো, তাকে নিয়ে ফুচকা খাবো, তাকে নিয়ে আমার লাইফটা কাটানোর চেষ্টা করবো।
দর্শক, কেউ মনে মানুষ হতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান।